সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ছোট্ট একটি বিষয় নিয়ে লাইভে চলে আসলাম। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আজকে লাইভের আলোচ্য বিষয় হলো রায়ের বাজার বধ্যভূমিতে জামাত শিবির কেন? এই রাজাকারের সওয়ালরা, নাতিপুতিরা আমাদের শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে কেন সম্মান জানাতে গেল, কারণটা কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে? আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন, একটা কথা আছে, চোরের নৌকায় সাধুর নিশানা, ঠিক আছে? যারা আমাদের বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল, তাদের উত্তরসূরিরা আজকে আমাদের বুদ্ধিজীবীদের, শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিস্তম্ভে গিয়ে সম্মান জানানোর চেষ্টা করছে। এটি কোন ধরনের কথা? এর পিছনে কারণ কি? এটা নিয়ে আজকে আলোচনা হবে। তো যারা সম্মান দিতে গিয়েছে তাদের পূর্বসূরীরা ছিল 1971 সালে ইসলামী ছাত্র সংঘের সদস্য, ঠিক আছে? অর্থাৎ ইসলামী ছাত্র শিবির 1971 সালে ইসলামী ছাত্র সংঘ নামে পরিচিত ছিল। আর এই ইসলামী ছাত্র সংঘ 1971 সালে পাক হানাদার বাহিনীদেরকে সরাসরি সহায়তা করেছিল আমাদের বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডে। আর আজকে এরাই আমাদের বুদ্ধিজীবীদেরকে সম্মান জানানোর জন্য তাদের স্মৃতিসৌধে গিয়েছে। কারণটা কি? আপনাদের খটকা লাগে না? হ্যাঁ, কারণ অতিভক্তি চোরের লক্ষণ না? অতিভক্তি না, তাদের, এক্সকিউজ মি, তাদের তো কোনো ভক্তি, ভালোবাসা কোনো কিছুই নাই। তাহলে প্রশ্নটা হলো, কেন তারা আমাদের শহীদ বুদ্ধিজীবীদের কে সম্মান জানাতে গেল? কারণ কি? তারাই তো হত্যা করলো। অর্থাৎ 1971 সালে ইসলামী ছাত্র সংঘ তো আমাদের শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সাথে একেবারে ডাইরেক্ট জড়িত ছিল। আমার কাছে প্রমাণ আছে, আমি আজকে লাইভে দেখাবো। তো তারা কেন গেল, কারণ কি?
একজন মানুষ মানে এই বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করলো আজ থেকে 54 বছর আগে, আর 54 বছর পরে তাদের হুঁশ হইছে তাদেরকে সম্মান দেখানোর জন্য। তো ভাই, 2024 সালের আগ পর্যন্ত তোমরা তো কোনোদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধে দাঁড়িয়ে এইভাবে দোয়া খতম কোরআন খানি মানে পড়তে শুনি নাই, দেখি নাই। আপনারা কি দেখেছেন? আমাকে কমেন্ট করে জানাবেন। 2024 সালের আগ পর্যন্ত গেল 54 বছরের ভিতর কোন জামাত শিবির, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের কোন সদস্যদেরকে কি আপনারা দেখেছেন এইভাবে নামাজের কাতারের মতো হয়ে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া দুরুদ করতে? আপনারা কি দেখেছেন? আমি তো দেখি নাই, আপনারা দেখে থাকলে আমাকে জানাবেন। এতদিন পরে তারা এই ধরনের কাজ কেন শুরু করলো? তো আগে তো তোমরা শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে তাদের পরিবার পরিবর্গ এবং বাংলাদেশের সমস্ত মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, মাফ চাইতে হবে। যদি দেশের জনগণ বা তাদের পরিবার পরিবর্গ মাফ করে দেয় তাহলে ভিন্ন কথা। তোমরা তো মাফই চাও নাই। ইউনূসকে কোনোদিন টুপি পরে নামাজ পড়তে দেখেছেন? হ্যাঁ, গেল মানে 2024 সালের আগ পর্যন্ত দেখেছেন? দেখেন নাই। তাকে কি কোনোদিন শহীদ মিনারে যেতে দেখেছেন? না, দেখেন নাই। আজকে কেন এটি হচ্ছে? তো আমি একটা ইয়ে দেখাই, পিকচার দেখাই আপনাদেরকে, একটা ইমেজ দেখাই। এই দেখুন, এই দেখুন, এই দেখুন রাজাকারের সওয়াল। এইটা হচ্ছে সাদেক কায়েম। হ্যাঁ, কোথায় গেছে আমি একটু দেখাচ্ছি। যুদ্ধের পর প্রথম রায়ের বাজারে ৭১-এর শহীদদের শ্রদ্ধা জানালো ইসলামী ছাত্র শিবির। আচ্ছা, তারা কি শহীদ বুদ্ধিজীবী শহীদদেরকে কি দোয়া করার জন্য এখানে গিয়েছিল? আপনারা কি মনে করেন? এই যে হাত জোড় করে আল্লাহর কাছে দোয়া করতেছে, কি দোয়া করতেছে? তারা কি দোয়া করতেছে নাকি শহীদ বুদ্ধিজীবী শহীদদের জন্য বদুয়া দিচ্ছে? আমার তো মনে হয় আল্লাহর কাছে দোয়া করতেছে যে এদেরকে জাহান্নামের আগুনে জ্বালিয়ে এদেরকে কাষ্ঠ বানিয়ে দাও, সরি, জাহান্নামের আগুনে জ্বলিয়ে এদেরকে জ্বালিয়ে দিয়ে এদেরকে ছাই ভস্ম বানিয়ে দাও। আমরা তো কোনো ভিডিও ফুটেজে আমরা দেখি নাই বা শুনি নাই যে তারা কান্নাকাটি করে শহীদদের, ৭১-এর শহীদদের জন্য তারা দোয়া করতেছে। আমি মনে করতেছি তারা এইখানে গেছে আমাদের শহীদ বুদ্ধিজীবী ৭১-এর শহীদদের বদদুয়া দেওয়ার জন্য বদদুয়া করতেছে। এই দেখুন সাদিক কায়েম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ভোট চুর, ভোট চুরেরা গেছে আমাদের শহীদদেরকে অসম্মান জানাতে। যখন সারা দেশে মুক্তিযোদ্ধাদের গলায় জুতা পরানো হচ্ছে, তখন তারা মৃত ব্যক্তি, মৃত বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধাদের কবরের পাশে দাঁড়িয়ে বা স্মৃতিসৌধের পাশে দাঁড়িয়ে দোয়া করতে গেছে, তাদেরকে সম্মান জানাতে গেছে। আমার প্রশ্ন, আমার কথা হচ্ছে, আজকে যদি বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবীরা বা মুক্তিযোদ্ধারা জীবিত থাকতেন, তাহলে এই যাদেরকে তারা সম্মান জানাতে গিয়েছে, তারা যদি জীবিত থাকতেন, তাহলে তাদেরকেও তারা জেল হাজতে ঢুকাতো, তাদের গলায় জুতার মালা পরিয়ে দিত, দিত না? কি মনে করেন আপনারা? এটা হচ্ছে তাদের ফন্দি বা কৌশল। বিষয়টা একদম ক্লিয়ার। তো দেশের জীবিত মুক্তিযোদ্ধাদেরকে তারা জয় বাংলা স্লোগান দিলে পরে পিটায়, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, চড় থাপ্পড় মারে। আর 1971 সালের যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে বা বুদ্ধিজীবীদেরকে তারা সম্মান জানাতে গেছে। প্রশ্ন আবারও থাকলো, উনারা যদি জীবিত থাকতেন তাহলে তাদের দেওয়া সম্মান কি উনারা অ্যাকসেপ্ট করতেন নাকি রিজেক্ট করতেন? আপনারা আমাকে বলবেন। বিষয়টা একদম ক্লিয়ার। তো 1971 সালে এই ইসলামী ছাত্র শিবিরের পূর্বসূরি ইসলামী ছাত্র সংঘ সরাসরি এই বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এটাই বাস্তবতা, এটাই সত্য। আর এই খুনিরা গেছে তাদের হাতে নিহত বা শহীদদের জন্য দোয়া করার জন্য, দোয়া করতে। কিরকম লাগে আপনাদেরকে? আপনাদের কাছে খটকা লাগে না? এটাই হচ্ছে বাস্তবতা। আমি একটা ইয়ে দেখাই আপনাদেরকে, আমি কিছু আর্টিকেল এখানে নিয়েছি 1971 সালের বাংলাদেশি ইয়ে থেকে নিছি আমি, একটু ধৈর্য ধরে থাকুন, এটি উপরের দিকে নিয়ে যাই। হ্যাঁ, আচ্ছা, এই হত্যাকাণ্ডের সাথে শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিল এবং কেন জড়িত ছিল একটু তো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়। তো দেখুন, এই হত্যাকাণ্ডের সাথে 25, আচ্ছা আমি একটু একটু বলতে হয়, 25শে মার্চ রাতে অপারেশন সার্চলাইটের পরিকল্পনা নেওয়া হয় এবং এই অপারেশন সার্চলাইটের উদ্দেশ্য ছিল শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যার পরিকল্পনা। দেখুন, 2025 সালে ইউনূস ডেভিল হান্ট নামে একটি অপারেশন সার্চলাইট করেছে। এটির উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশের একমাত্র মুক্তিযুদ্ধের স্টেক হোল্ডার আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ডেবল হিসাবে চিহ্নিত করে জেল হাজতে পাঠানো। বিষয়টা বুঝতে পারছেন? একই 1971 সালে এই ইয়াহিয়া ছিল, পাকিস্তানের ইয়াহিয়া ছিল, আর 1971 সালে এই ইয়াহিয়া হচ্ছে ইউনূস। এটুকুই পার্থক্য, আর কোনো কিছু নাই। তো 25শে মার্চে যে পরিকল্পনা করা হয় এটা আপনারা জানেন। আচ্ছা, এই পরিকল্পনার সাথে মার্কিন সাম্রাজ্যবাদীরা জড়িত ছিল, ঠিক আছে? এটা একটা ডকুমেন্টে পাওয়া গিয়েছে। এই দুই যে যাদের নাম পাওয়া গেছে তাদের নাম ইউএসএ এবং ডিজিআইএসএ লেখা ছিল। এর মধ্যে হেইট নামে একজন ছিল, 1953 সাল থেকে সামরিক গোয়েন্দা বাহিনীতে সে যুক্ত ছিল, এবং ডুসপিক নামে সিআইএ এর একজন এজেন্ট ছিল। তাদেরকে সন্দেহ করা হয়ে থাকে যে পুরা ঘটনার পরিকল্পনার সাথে তারা জড়িত ছিল। আচ্ছা, তো আমি আবারও এই রাজাকারদের নাতিপুতিদের শহীদ বুদ্ধিজীবীদের জন্য বা শহীদদের ৭১-এর শহীদদের জন্য দোয়া করার বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকবেন, আমি মূল আলোচনা এখনো যাই নাই। তো এই ৭১-এর মুক্তিযোদ্ধা বা 25শে মার্চের যে হত্যার পরিকল্পনা করা হয়, শহীদ বুদ্ধিজীবীদের হত্যার পরিকল্পনা করা হয়, বা 14ই ডিসেম্বর যে আমাদের শহীদ মানে আমাদের বুদ্ধিজীবীদেরকে পরিকল্পনা করে হত্যা করা হয়, একজন একজন করে হত্যা করা হয়, এই সবগুলোর পিছনে ইসলামী ছাত্র, তৎকালীন ইসলামী ছাত্র সংঘ, তার নেতাকর্মী, এটির নেতাকর্মী এবং তাদের দূসর রাজাকার আলবদর, আল শামস সম্পূর্ণরূপে জড়িত ছিল, ঠিক আছে? তো আমি পুরা বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের লিস্ট আমি আপনাদেরকে দেখাবো না, আমি বিশেষ কয়েকজনের লিস্ট দেখাবো। আচ্ছা, আমি লিস্টটা পড়ে শোনাই। 25শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বেশ কয়েকজন স্বনামধন্য বুদ্ধিজীবী পাক হানাদার বাহিনীর হাতে প্রাণ হারান। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন গোবিন্দচন্দ্র দেব, দর্শন শাস্ত্রের। ওনার বাড়ি হচ্ছে সিলেটি বাজারের বিয়ানীবাজার এলাকায়, বিয়ানীবাজার উপজেলায়। গোবিন্দচন্দ্র দেব, সংক্ষেপে উনাকে ডাকা হয়, সংক্ষিপ্তভাবে উনাকে ডাকা হয় স্যার জিসি দেব। উনি ছিলেন পৃথিবী বিখ্যাত দার্শনিক, ফিলোসফার। উনার ফিলোসফি নিয়ে সারা ওয়ার্ল্ডে গবেষণা করা হচ্ছে এবং ইভেন আমেরিকাতেও গবেষণা করা হয়ে থাকে। আচ্ছা, মুনির চৌধুরী বাংলা সাহিত্যের মানে ইয়ে ছিলেন। মুফাজ্জল হায়দার চৌধুরী, আনোয়ার পাশা বাংলা সাহিত্য, আবুল খায়ের ইতিহাস, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা ইংরেজি সাহিত্য, সিরাজুল হক খান শিক্ষা, ANM Faizul Mahi শিক্ষা, হুমায়ুন কবির ইংরেজি সাহিত্যের, রাশিদুল হাসান ইংরেজি সাহিত্যের, সাজিদুল হাসান, ফজলুর রহমান খান, NM Moniruzzaman, Mohammad Abdul Muktadir, Sharafat Ali, Ataur Rahman Khadim, Anudwaipayan Bhattacharya ফলিত পদার্থবিদ্যা, MA Sadiq, Mohammad Sadat Ali, Santosh Chandra Bhattacharya, Giasuddin Ahmed, Rashidul Hasan, Mohammad Mortuza. আচ্ছা, এইবার আমি আসি মূল পয়েন্টে। এই যে শহীদ বুদ্ধিজীবী যারা আছে, এরা কি ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করতেন? এদের অনেকেই কমিউনিস্ট পার্টি করতেন, অনেকেই নাস্তিক ছিলেন, অনেকেই সেকুলার ছিলেন। তো ইসলামী ছাত্র শিবিরের এরা তো মনে করে থাকে যে কাফের মুরতাদদের জন্য দাঁড়িয়ে, কাফির মুরতাদদের জন্য দাঁড়িয়ে দোয়া দুরুদ করা সম্পূর্ণরূপে হারাম। তারা এই ব্যাপারে কোরআনের আয়াতে রেফারেন্স দেয়। কোরআনের আয়াতে রেফারেন্স দিয়ে বলে থাকে যে আল্লাহ কাফের, মুশরিক, হ্যাঁ, তারপর ওই যে নাস্তিক, মুরতাদ, এদের জন্য দোয়া করতে নিষেধ করেছেন, কারণ এরা চিরস্থায়ীভাবে জাহান্নামী। তাহলে গোবিন্দচন্দ্র দেবও তো একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ। এরপরে আরো কয়েকজন হিন্দু শহীদ বুদ্ধিজীবী আছেন। আর এখানে যারা আছেন এরা সবাই হচ্ছেন বেশিরভাগ হচ্ছেন সেকুলার, নাস্তিক। আরো কয়েকজন এইখানে হিন্দুরা আছেন, আমি দেখাই, এই দেখুন সুখরঞ্জন সমাদ্দার, আচ্ছা, তারপর অনুদ্বৈপায়ন ভট্টাচার্য। তো আমি আর বেশি বেশি নাম বললাম না। তো উনারাও তো শহীদ বুদ্ধিজীবী, উনারাও তো শহীদ হয়েছেন, উনাদেরকেও তো আমরা শহীদ মনে করে থাকি। তো উনাদের জন্য যে তারা দোয়া করতে গেল, এটা কি তাদের ধর্মীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক না? তাহলে ইসলামী ছাত্র শিবির কি এতই উদার হয়ে গেল? আর যদি তারা গোবিন্দচন্দ্র দেব সহ আরো অন্যান্য হিন্দু শহীদদের জন্য তারা এইখানে দাঁড়িয়ে দোয়া করে থাকে, তাহলে তো তারা গুনাহের কাজ করেছে না? তো তারা কি এখানে কাদের জন্য দোয়া করলো আমাকে বলুন তো দেখি। যাদের জন্য দোয়া করেছে এদের মধ্যে অনেকেই হিন্দু ধর্মাবলম্বী, সেকুলার, আবার অনেকেই নাস্তিক। তো কাদের জন্য দোয়া করলো আমাকে বলুন তো দেখি? নাকি এটি একটি বাহানা মাত্র? কি বলেন আপনারা? এটা হচ্ছে একটা কথা। এরপরে তারা যে এইখানে দাঁড়িয়ে গিয়ে দোয়া করতে গেল, কাদের জন্য দোয়া করলো আমাকে বলুন তো দেখি। তাদের এই দোয়া দুরু দেখি এই শহীদ বুদ্ধিজীবীদের কেউ বিশ্বাস করতেন? যেমন স্যার গোবিন্দচন্দ্র দেব, তারপর আরো অনেকেই আছেন, ওনারা কি তাদের আইডিওলজি বিশ্বাস করতেন? এটা হচ্ছে একটা I wash, বুঝতে পারছেন? দেখুন, ডাকসু নির্বাচনে জয়লাভ করার পরপরই এই নাটকটা তারা মঞ্চে মানে মঞ্চস্থ করেছে, ওইটাও ফ্লপ মারবে। আর তাদের পূর্বসূরি ইসলামী ছাত্র সংঘ যে বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধাদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এর বড় প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন, আমি এটা দেখাই। এই দেখুন, বাংলা নিউজ থেকে আমি নিয়েছি, ওইখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে, আমি একটু পড়ে শোনাই। বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মূল নায়ক মুজাহিদ, আমি পড়ে শোনাই, আপনারা শুনুন। ৭১-এর ৪র্থ ডিসেম্বর, ৪ ডিসেম্বর, চারিদিকে যুদ্ধের দামামা চললেও বীর বাঙালি যে চূড়ান্ত বিজয়ের পথে সেটা নিশ্চিত হওয়া শুরু করেছে। বাংলাদেশ নামক দেশটির জন্মের বার্তা আসছে চারদিকে। বিজয়ের মাত্র ১২ দিন আগে ওই দিন ঢাকার চক বাজারে আলবদর লেখা ব্যানারে একটি গাড়ি নিয়ে জনসমক্ষে বক্তৃতা করেন আলবদর বাহিনীর প্রধান আলী আহসান মুহাম্মদ মুজাহিদ। এই বক্তৃতায় তিনি বলেন, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক কাউকে ছেড়ে দেওয়া হবে না। এই প্রতিবেদন পরদিন দৈনিক পূর্বদেশ পত্রিকায় প্রকাশিত হয়। তবে এই হুমকি স্বাধীনতার উষালগ্নে ১০ থেকে ১৪ ডিসেম্বর পর্যন্ত অনেক বুদ্ধিজীবীকে তুলে নিয়ে নির্মম হত্যার প্রেক্ষাপট রচনা করে। সব বুদ্ধিজীবীকে একই কায়দায় ধরে নিয়ে যাওয়া হয় এবং একসঙ্গে মেরে ফেলা হয়। ১৯৭১ সালের পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের সভাপতি, আল বদর বাহিনীর প্রধান এবং রাজাকার বাহিনীর অন্যতম স্থপতি মুজাহিদকে তাই বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা মূল নায়ক হিসাবে চিহ্নিত করা হয়। আন্তর্জাতিক আদালত তাকে মৃত্যুদণ্ডের রায়ও দিয়েছিল। তো ভাই, আমাকে বলুন, ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্র শিবিরের যে আগের সংগঠন 1971-এ ছিল, ইসলামী ছাত্র শিবির যে 1971-এ ইসলামী ছাত্র সংঘ নামে পরিচিত ছিল, সেই ছাত্র সংঘের, ইসলামী ছাত্র সংঘের অর্থাৎ আজকের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আলী আহসান মুজাহিদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ছিল। আর আজকে তার সওয়ালরা এই বুদ্ধিজীবীদের মানে স্মৃতিসৌধের পাশে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করতেছে। আপনাদের কেমন লাগে? এটি দোয়া না বদদুয়া? বলুন, এটা কি? তো এই বিষয়টা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরলাম। এখন এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে? তো এই হচ্ছে এই রাজাকারদের বাচ্চাদের আচরণ, ঠিক আছে? তো 1971 সালে আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে পরিকল্পনা মোতাবেক হত্যা করার পিছনে কারণ একটাই ছিল যে 1971 সালের পরে বাংলাদেশ স্বাধীন হলে পরে গাইডলেস হয়ে যায়, বাংলাদেশ যাতে আর কোনো উন্নতির মুখ না দেখতে পারে। যদি তাদের গার্জিয়ান না থাকে তাহলে এই দেশ উন্নত হবে না, এই দেশকে গাইড দেওয়ার মতো কেউ থাকবে না। এই উদ্দেশ্যেই তারা শহীদ বুদ্ধিজীবীদেরকে, সরি, মানে এই উদ্দেশ্যেই তারা আমাদের বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক ওনাদেরকে হত্যা করে। তো এটাই ছিল মূল উদ্দেশ্য। এখন শিবির দখল করে নিল বধ্যভূমি, হ্যাঁ, তাদের জন্য মানে তাদেরও বধ্যভূমি, তাদের জন্য বধ্যভূমি অপেক্ষা করতেছে। তো দর্শক শ্রোতারা, আমি তো আজকে সংক্ষিপ্তভাবে লাইভে আসার চেষ্টা করেছিলাম। তো আমি আজকে এই পর্যন্ত থামি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.